উত্তরবঙ্গের বিভিন্ন চা বাগানে চা পাতা তোলার কাজ ফের শুরু হলেও ইতিমধ্যেই ফার্স্ট ফ্ল্যাশে চায়ের উৎপাদন দেখে এক প্রকার মাথায় হাত চা চাষিদের। চায়ের এমন উৎপাদন ঘাটতিতে রীতিমতো অশনি সংকেত দেখছে জলপাইগুড়ির ক্ষুদ্র চা চাষী সমিতি। উল্লেখ্য, গত বছর 30শে নভেম্বর ছিল চা পাতা তোলার শেষ দিন, আর এবছর ফের চলতি মাসের 10 তারিখ থেকে পাতা তোলার ফার্স্ট ফ্লাশ শুরু হয়েছে। আর কিন্তু চায়ের যে উৎপাদন, সেই মাত্রা দেখে রীতিমতো হতাশ জেলার ক্ষুদ্র চা চাষিরা। বর্তমানে চা পাতার গুণগত মান অত্যন্ত কম বলেই দাবি জেলার ক্ষুদ্র চা চাষী সমিতির। মূলত প্রতিকূল আবহাওয়ায় চায়ের উৎপাদন ব্যাপকভাবে মার খাচ্ছে বলে দাবি। বৃষ্টি না হওয়া ও হঠাৎ করে ঠান্ডা পড়ে যাওয়াতেই চা উৎপাদনের এমন হাল বলে জানানো হয়েছে। এ বিষয়ে জেলা ক্ষুদ্র চা চাষী সমিতির সম্পাদক বিজয় গোপাল চক্রবর্তী বলেন, বর্তমানে আমরা কৃত্রিম উপায়ে জলসেচ করে চা গাছ বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, কিন্তু এভাবে যে ফলন পাওয়া যাবে না তা কিন্তু আশাপ্রদ নয়। ক্ষুদ্র চা বাগানের, অর্থাৎ সেই বাগানেই নয়, সমস্ত চা বাগানের হাল প্রায় কিন্তু একই। আমাদের আশঙ্কা, গত বছরের চেয়েও এবছর ফার্স্ট ফ্লাশ চায়ের উৎপাদন অনেকটাই কম হবে। পাশাপাশি এর গুণগত মান নিয়েও আমাদের দুশ্চিন্তা রয়েছে। ফার্স্ট ফ্লাশ চায়ের উৎপাদন কম হলে সেকেন্ড ফ্লাশের ক্ষেত্রেও একই অবস্থা হওয়ার সম্ভাবনা থাকে। এই সমস্যা কাটাতে এখনই বৃষ্টির অত্যন্ত প্রয়োজন। তাছাড়া এই সময়ে চা গাছে পোকামাকড়ের আক্রমণও যথেষ্ট বৃদ্ধি পায়, সবকিছুর কস্টিং বাড়ছে, অথচ ফলন কমছে। বর্তমানে কাঁচা চা পাতার দাম কেজি প্রতি 14 থেকে 15 টাকায় ঠেকেছে, যেখানে আগে ফার্স্ট ফ্লাশ চা পাতার দাম ছিল কেজি প্রতি 30 টাকা। তাই সব দিক থেকেই চায়ের উৎপাদন নিয়ে আমরা অশনি সংকেত দেখতে পাচ্ছি বলে দুশ্চিন্তা প্রকাশ করেছেন তিনি।
আচ্ছা।
এটা হচ্ছে মিটিংয়ের নোটিশ। নিয়ে জানা।
শুরু হয়েছে, কি বলবেন?
30শে নভেম্বর পাতা তোলার শেষ দিন ধার্য করা হয়েছিল, আপনারা জানেন। তারপরে আবার 10ই ফেব্রুয়ারি থেকে পাতা তোলার কাজ শুরু হয়েছে উত্তরবঙ্গে। আবহাওয়া অত্যন্ত মানে প্রতিকূল, কেননা আমরা বৃষ্টি পাইনি। সেই লাস্ট বৃষ্টি হয়েছে কালী পুজোর আগে, তারপর মানে অক্টোবরে, তারপরে কিন্তু আর কোনো বৃষ্টি নেই। এবং চা যেহেতু আবহাওয়া নির্ভর একটা শিল্প, এবং এখানে যেহেতু সবচেয়ে বড় কথা যে এখানে এই আবহাওয়াটা যেহেতু একটা ক্লাইমেট চেঞ্জের একটা ব্যাপক পরিবর্তন হয়ে গেছে, তার ফলে পাতার কিন্তু সেই ফার্স্ট ফ্লাশের যে গুণগত মানটা সেটা কিন্তু এখন আমরা পাচ্ছি না। এবং ওয়েদারটাও খুব ঠান্ডা পড়ে গেল ফট করে। এই ঠান্ডা হওয়াতে কী হলো, পাতাটার গ্রোথটাও কিন্তু রেস্ট্রিক্ট হয়ে গেল, থেমে গেল। এরপরে পাতার কিন্তু একটু বাঞ্জি দশাটাও চলে আসবে। তো কৃত্রিম উপায়ে জল দিয়ে চা গাছটাকে বাঁচিয়ে রাখছি, কিন্তু ফলন আশা করছি না। এবং আমরা সবচেয়ে বেশি আশঙ্কা প্রকাশ করছি যে এই বছর গত বছরের চেয়ে হয়তো খারাপ হতে পারে ফার্স্ট ফ্লাশ। এবং ফার্স্ট ফ্লাশ খারাপ হলে সেকেন্ড ফ্লাশও খারাপ হয়, এটা আমরা দেখেছি। এবং এখন ইমিডিয়েট যেটা দরকার, আমাদের বৃষ্টির দরকার খুব।
মানে একদম বৃষ্টি, এবং আমরা ক্ষুদ্র চা চাষিরা শুধু না, চা শিল্পই চাতক পাখির মতো বৃষ্টির জন্য তাকিয়ে আছে।
কিন্তু এই মুহূর্তে তো বৃষ্টি হওয়ার কি আবহাওয়া বার্তা তো নেই, এই সময় তো সাধারণত হয় না বৃষ্টি।
না, এই সময় তো আমরা যেটা আগে পেতাম, ডিসেম্বরে একটা বৃষ্টি হতো আর সরস্বতী পূজার আগে পিছে একটা বৃষ্টি হতো। গত 5 বছর থেকে কিন্তু এই বৃষ্টিটা নেই। তার ফলে কি হচ্ছে, ফার্স্ট ফ্লাশ যেটা খুব প্রেসিয়াস, সেটা কিন্তু একটু বিলম্ব হয়ে যাচ্ছে, দেরিতে হচ্ছে, ডিলে হচ্ছে। তার ফলে কি হচ্ছে, পাতার কিন্তু গুণগত মানটা ভালো আসছে না এবং পাতার দামও যেরকম, চাটাও সেরকম, আগে যেরকম ফার্স্ট ফ্লাশ খেলে একটা সুগন্ধ থাকতো, মানে গাছটা একদম তরতাজা হয়ে যখন দিত, সেই জিনিসটা কিন্তু আমরা কিন্তু পাচ্ছি না।
শুরু হয়েছে, কি বলবেন?